আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি চাল কুমড়া ও মুরগির মাংস দিয়ে একটা রেসিপি রান্না করব, দেখতেই থাকুন। আমি মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এখন এগুলা কেটে নিব। প্রথমে মুরগিটা কেটে নিব। আপনারা তো অনেকভাবে মুরগির মাংস খেয়ে থাকেন, চাল কুমড়া দিয়ে মুরগির মাংস একদিন রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি আমার কেটে নেওয়া শেষ। এখন মুরগিগুলো আমি ধুয়ে রান্না করতে চলে যাব। মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এখন চুলাটা ধরিয়ে নিব। কখন যে বৃষ্টি নামে আল্লাহ জানে, যে অবস্থা সকালে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন চুলাটা ধরানো হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে দিব কয়েক টুকরা এলাচ ও দারচিনি। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা ও রসুন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আদা রসুন একসাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন কিছুটা পানি দিয়ে দিব। এখন আমি বাকি মশলাগুলো এক এক করে সব দিয়ে নিব। প্রথমে দিয়ে দিব কিছুটা হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব লবণ। সব মশলা আমি পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমাদের মানতাছে গাড়ি চালাচ্ছে,
একটু আগে প্লেন গেছে তো, প্লেনের শব্দটা কপি করতেছে।
গিয়ার মারতেছে।
মাংসটা বসিয়ে দিছি, এখন আমি চাল কুমড়াটা কেটে নিব। কেউ জালি কুমড়া বলে, কেউ চাল কুমড়া বলে। চাল কুমড়াগুলো একটু বড় বড় করে কেটে নিব এইভাবে। মাংসগুলো কিছুটা কষানো হয়ে গেছে, এখন আমি কেটে ধুয়ে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব। এখন এগুলো সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিব, সুন্দর করে কষিয়ে তারপরে রান্না করব। তরকারিটা কষানো হতে থাক, চলো কিছুটা কাঁচামরিচ তুলে নেই তরকারিতে দেওয়ার জন্য। মাশাআল্লাহ অনেকগুলো মরিচই ধরছে না, মরিচগুলো অনেক সুন্দর হয়েছে। এখান থেকে কয়েকটা মরিচ আমি তুলে নিব, অনেক সুন্দর হয়েছে মরিচগুলা। ওই পাশের গাছে অনেকটি মরিচ ধরছে। এই মরিচগুলো তরকারিতে দিয়ে দিব। কিছুদিন আগে এখানে দুইটা গাঁদা ফুল গাছ লাগিয়েছি, একটা গাছে ফুল আসছে, এই যে হয়তো কয়েকদিনের ভিতরে বড় বড় হয়ে যাবে। এটা এখন আসে নাই, তবে আসবে। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি কিছুটা ঝোল দিয়ে দিব মাংস ও চাল কুমড়া ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। পানি দিলে আমার রান্নাটা হয়ে যাবে, কারণ সবজি দিছি তো বেশি ঝোল রাখবো না, অল্প একটু ঝোল রাখবো। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব।
এখানে কয়েকটা মরিচ আমি গাছ থেকে তুলে মাঝখানে ভেঙে দিচ্ছি, এগুলো তরকারিতে এখন দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করলে তরকারিটা হয়ে যাবে।
এটা হচ্ছে ক্রোকোডাইল। আ মা ভেঙে যাবে। আ হ্যাঁ ভেঙে যাবে তো আম্মু। এই যে আ
এ রে তোমার
এই যে এই যে হুম হুম এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এখন আমি কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিব, এগুলো ভাজা জিরার গুঁড়া। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আর দুই তিন মিনিট পরে আমি তরকারিটা নামিয়ে খাবার খেতে চলে যাব। তরকারিটা আমার রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি বেশিটা ঝোল রাখি নাই, একটু শুকনা শুকনা করে নামিয়ে নিব। এখন আমার তরকারিটা রান্না হয়ে গেছে। মানে ক্ষুধা লাগছে, চলো খাবার খাই।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন আমার দুপুরের খাবারটা হয়ে গেছে। এখন সবাই মিলে দুপুরের খাবার খেয়ে নিব। এখানে আমি চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করছি, সাদা ভাত রান্না করছি, আলু ভাজি করছি। এখন সবাই মিলে খাবারটা খাবো।
এটা হচ্ছে কি আমাদের গাছের কাঁচামরিচ। তুমি খাবা না? আজকে খাবা কাঁচা, আজকে দেখবো আজকে মানি হয় কি ভাবে কাঁচামরিচ খায়। হুম, একটা খাবা পারবা না আম্মু? হ্যাঁ পারবে।
ঝাল অনেক, আমার গাছের মরিচটি খুবই গ্রান, আবার ঝালও আছে।
এইটু এই যে এটা ছোট করে দেবো। হ্যাঁ এই যে এটা খাবা, এটা জাল কম হবে, দেখবো।
ছোট দেখে দেব, অনেক ঝাল।
হ্যাঁ
না প্লেটটা দিকে আনো একটু।
হুম আচ্ছা
তোমার বাড়িটা কাছে।
অবশ্যই আমি তো কাঁচামরিচ নিবই।
মানে হ্যাঁ,
হুম
সত্যি সত্যি মরিচটা খাবো আজকে।
খাবে। বিসমিল্লাহ।
কেমন হয়েছে তরকারিটা?
খুব তরকারিটা খুব মজা হয়েছে। হুম, দেখছেন জালি কুমড়াটা একদম নরম হয়ে গেছে। হুম, একদম একদম নরম হয়ে গেছে জালি কুমড়াটা। আপনারা যখন নাকি বাসায় জালি কুমড়া দিয়ে মুরগি মাংস রান্না করবেন তখন জালি কুমড়াটা একটু বাড়তি নেওয়ার চেষ্টা করবেন। হুম, বাড়তি নিলে কি আপনার মাংসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর বেশি নরম নিলে আবার জালি কুমড়া আগে গুলে হোক তাহলে মাংস শক্ত হয়ে যাবে। দেখি আজকে মালিহা হুম কাঁচামরিচ খাবে,
খাও।
দেখি খাও।
এই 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 কামড় দিছে।
হুম, গুড। <laughs> জ্বালা কেমন?
চাল কুমড়া বা জালি কুমড়া যেটাই বলেন, আপনারা একদিন রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। আলুর থেকে চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করলে বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার কমেন্টস করে আমাকে বলবেন আপনারা কীরকম ভিডিও দেখতে চান। আল্লাহ হাফিজ।
টাটা।
আল্লাহ হাফেজ।